এই অনেকটা সময় কাটি গেল।
এই জলঢাকার বুক দিয়া কত জল গড়ি গেইছে, বাপ জেঠার মুখত শুনেছু স্বাধীনতার আনন্দের মুহূর্ত। সেই মুহূর্ত মুই মাঝে মাঝে স্বপ্নত অনুভব করং, বাস্তবে তো পাওয়া না।
কিরে, কি বিড়বিড় করছিস রে এটা?
এই না, এটা বস তো বস।
কিরে, আজ মাছ মারি যান নাই?
হ্যাঁ, হামার জালিয়ারের বাচ্চা তো, হামার মাছ মারা ছাড়া কি কাজ আছে আর?
আরে, আজি যে কেন এত রাগ হসিত? আগত তো এরকম করি রাগ হইন নাই।
হ্যাঁ, মুই তো আগত এরকম রাগ হওয়া নেই, কিন্তু আজি যে কেনে এত রাগ হসে না, মুই নিজে কবা পারছি না। দেখ তো দেখ, মোহন তো কয়টা বাজে দেখ তো দেখ।
এ বারোটা তেত্রিশ।
সাড়ে বারোটা একটা বাজি গেল রে, সকাল থেকে আর কিছু খাওয়া নেই, মন মেজাজটাও খারাপ।
এই যে দেখ, আজ স্বাধীনতা দিবস, বাচ্চা বুড়ানি সবাই কি এনজয় করছে। আজি মাছ মারা বাদ দে, একটা পার্টি করি।
মন এনজয় করেছ, সকাল থেকে না খাইয়া আছো। এই স্বাধীনতা আছে না, মোর নাখান জালিয়ার লোকের নহয়। স্বাধীন স্বাধীনতা হচ্ছে ওই বড় কিবা বাবু লোকের, বড় বড় লোকের। আর মোর স্বাধীনতা হচ্ছে আজি থাকিবার সময় নিন যাম, ওইটাই আছে মোর স্বাধীনতা। আর সেলা না মুই কত না পাওয়া জিনিস মুই পাও, কত স্বাধীন সেলা মুই। নিন যাছো, কত স্বপ্ন দেখেছ, করে যাছো, পার্টি করেছ, এনজয় করেছ, ওইটাই মোর স্বাধীনতা। তাছাড়া মোর স্বাধীনতা নাই।
ইস, স্বাধীনতা সবারই না?
স্বাধীনতা ছিল উনিশশো আটানব্বই সালের আগত, আজ থেকে ছাব্বিশ বছর আগত। এই যে যেদিন থেকে বানা হয়েছে এই জলঢাকা নদী সব সবগুলোকে ভাসিয়ে নিয়ে গেছে, সেদিন থেকে আমার স্বাধীনতা শেষ। এই যে দেখা পাচ্ছিস তোলা। হ্যাঁ, এলাকার স্বাধীনতা তো একটু আলাদা, ওই স্বাধীনতা মুই খাপ খাও না। ঠিক আছে, তুই একটু থাকিস, আর মুই মাছ মারি চলবো। এই যে মুই গেনু, মোর স্বাধীনতা শুরু হয়ে গেল।